বাংলাদেশের এক পর্যটক ত্রিপুরায় এসে সর্বশান্ত। রাজ্যের কালার্সপ্রাপ্ত পুলিশকে সিরিয়াসলি নিচ্ছে না চোর চক্র। প্রতিনিয়তই তাদের সঙ্গে চোর পুলিশের খেলা খেলছে তারা, আর তার খেসারত দিতে হচ্ছে বিদেশের পর্যটকদেরও। নমস্কার, দেখছেন Khabare Pratibad। এই মুহূর্তে আমি আবারও চলে এসেছি আরও একটি গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে। ঘুরতে এসে ছিনতাইবাজদের কবলে দুই বাংলাদেশি পর্যটক খোয়ালেন 50,000 টাকা। আইনের দ্বারস্থ হয়ে চাইলেন সাহায্য। গোটা ঘটনায় রীতিমতো মুখ পড়েছে ত্রিপুরা প্রশাসনের। ত্রিপুরা পর্যটন দপ্তর কোটি কোটি টাকা খরচ করে সৌরভ গাঙ্গুলিকে ব্র্যান্ড অ্যাম্বাসেডর বানিয়ে ত্রিপুরায় উড়িয়ে নিয়ে এসে ত্রিপুরার পর্যটন শিল্পের ব্যাপক প্রচার ঘটিয়েছে, যার প্রভাবে দেশ বিদেশের বহু পর্যটকেরা ত্রিপুরায় ঘুরতে আসছেন। কিন্তু এখানে ঘুরতে এসে ফিরে যাচ্ছেন তারা সর্বশান্ত হয়ে। বিদেশ থেকে প্রথমবার ত্রিপুরায় ঘুরতে এসেছিলেন বাংলাদেশের এক দম্পতি। এখান থেকে যাবেন পশ্চিমবঙ্গে, স্বামীকে চিকিৎসা করাবেন বলে সঙ্গে এনেছিলেন নগদ টাকা, কিন্তু সব কিছু খোয়ালেন মাতা ত্রিপুরেশ্বরীর পুণ্যভূমিতে। জানা যায়, বাংলাদেশ থেকে গত কয়েকদিন আগে ত্রিপুরায় এসেছিলেন স্বামী স্ত্রী, ত্রিপুরার বিভিন্ন জায়গায় ঘুরে দেখার জন্য এবং পশ্চিমবঙ্গে যাবেন চিকিৎসার জন্য। গত 20 তারিখ উদয়পুর ব্রহ্মাবাড়ি থেকে স্বামী স্ত্রী বিলোনিয়া যাওয়ার জন্য গাড়ির অপেক্ষা করছিলেন। তখনই একটি গাড়ি তাদের কাছে এসে বারবার তাদেরকে গাড়িতে ওঠার জন্য বলেন। তো স্বামী স্ত্রী সেই গাড়িটিতে উঠে বিলোনিয়ার উদ্দেশ্যে রওনা দেন, কিন্তু সেই ইকো গাড়িটি বনকর এলাকায় হঠাৎ করে গাড়ি থামিয়ে বাংলাদেশ থেকে আগত সেই পর্যটকদের গাড়ি থেকে নামার জন্য হুমকি ধমকি দিতে থাকে এবং নানাভাবে তাদেরকে অপদস্থ করে। দম্পতি সঙ্গে সঙ্গে ভয় পেয়ে গাড়ি থেকে নেমে যায়। ঠিক তারপরেই গাড়ি চালক তাদেরকে ধাক্কা দিয়ে তাদের কাছে থাকা ভারতীয় বাংলাদেশি টাকা এবং আমেরিকান ডলার সব মিলিয়ে 50,000 টাকা ছিনতাই করে নিয়ে যায়। টাকা নিয়ে সঙ্গে সঙ্গে পর্যটকদেরকে রাস্তায় ফেলে পালিয়ে যায় সেই গাড়ি চালক। পরবর্তী সময়ে স্থানীয় লোকজনদের সহযোগিতায় প্রথমে বিলোনিয়া থানায় এবং আজ আরকেপুর থানায় এসে গোটা বিষয়ে অভিযোগ জানান বাংলাদেশ থেকে আগত সেই দম্পতি পর্যটক। রাজ্যে এসে পর্যটকদের সাথে ঘটে যাওয়া এই নিন্দনীয় ঘটনায় রীতিমতো রাজ্যের প্রশাসনিক ব্যবস্থার দিকে আঙুল উঠতে শুরু করেছে। ত্রিপুরার পর্যটন শিল্পকে উন্নীতকরণ করতে গিয়ে পর্যাপ্ত পরিমাণে অর্থ বরাদ্দ করা হয়েছে বটে, কিন্তু পর্যটকদের নিরাপত্তা সংক্রান্ত বিষয়ে কতটা নজরদারির অভাব রয়েছে সেটা এই ঘটনা থেকে একেবারে সুস্পষ্ট। এই ঘটনা রীতিমতো গোটা রাজ্যের জন্য এক লজ্জাজনক বিষয় বললে ভুল হবে না। দেখার বিষয় এখন এই ক্ষতিগ্রস্ত দম্পতির খোয়ানো যে টাকা, সেই টাকা উদ্ধার করতে কতটা সফল হয় ত্রিপুরা পুলিশ। আপনাদের এই বিষয়ে কি মতামত জানাবেন কমেন্ট সেকশনে এবং চোখ রাখবেন খবরের প্রতিবাদে। নমস্কার।